রাইট now visa রিফিউজালের পোস্ট অনেক বেশি, হিউজ পরিমাণ স্টুডেন্টের ভিসা রিফিউজ হচ্ছে। তো আজকে ভিডিওতে আমি বলবো যে আসলে আমি 7টা পয়েন্ট বের করেছি রিসেন্টলি ভিসা রিফিউজালগুলি চেক করে। তো এই 7টা পয়েন্ট আপনার মনে হয় যদি আপনারা যদি একটু খেয়াল রাখেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা রিফিউজ না হওয়ার চান্সেসটাই অনেক বেশি। আপনি আপনার ফিউচার প্ল্যানটা কীভাবে সাজাবেন এবং এই কোর্স আপনার ফিউচার প্ল্যান সাজাতে আপনাকে কীভাবে হেল্প করছে, এই জিনিসগুলি আপনাকে গুছিয়ে বলতে হবে। ইউকেতে ভিসা পাওয়াটা কোনো ব্যাপারই না, বাট রাইট now যদি আপনি বলেন ইউকেতে ভিসা পাওয়াটা এখন অনেক বেশি চ্যালেঞ্জিং। কেন এই কোর্সটা অ্যাপ্লাই করেছেন সেটা যেন প্রপার আপনাকে একটা রিজন ক্রিয়েট করতে হবে। প্রথম 10 মিনিট যদি যারা কনফিডেন্টলি অ্যান্সার দিতে পারছে তাদের ভিসা কিন্তু খুব কুইকলি হয়ে গেছে এবং তাদের ইন্টারভিউ টাইমও কিন্তু খুব কম ছিল। তো 130টা ইউনিভার্সিটির মধ্যে কেন আপনার এই ইউনিভার্সিটিতে আপনি যাবেন? একটা এজেন্সির দায়িত্ব সেই স্টুডেন্টকে সঠিকভাবে গাইডলাইন দেওয়া, কী ধরনের কোশ্চেন হতে পারে, প্রিভিয়াসলি যদি কোনো রিফিউজাল লেটার থাকে সেই রিফিউজগুলি কেন হয়েছে এবং কোন কোন গ্রাউন্ডে রিফিউজ হয়েছে, রিফিউজাল এড়ানোর জন্য কী কী টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা যেতে পারে। এর বাইরেও বেশ কিছু কোশ্চেন রয়েছে। আমরা যেমন আমাদের স্টুডেন্টগুলিকে অলমোস্ট প্রায় 75টা কোশ্চেনের উপরে প্রিপারেশন নেওয়াই। এই 75টা কোশ্চেনের বাইরে আসলে আমি কোনো সময় দেখি না যে আসলে কোনো স্টুডেন্টকে কোনো ইন্টারভিউয়ার তাকে কোশ্চেন করেছে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সেপ্টেম্বর ইনটেক চলছে এবং প্রচুর পরিমাণ ফাইল ভিএফএসে প্রত্যেকদিনই সাবমিট হচ্ছে এবং thank you so much আমাদের জন্য এত দোয়া করার জন্য, যে আপনাদের দোয়াতেই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই সেপ্টেম্বর ইনটেকে রেকর্ড পরিমাণ ফাইল নিয়ে আমরা কাজ করছি এবং অলরেডি আমরা বেশ কিছু ভিসা পেয়ে গিয়েছি। সেই সাকসেস স্টোরিগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি এবং নেক্সট উইকের মধ্যে আরও অনেকগুলি সাকসেস স্টোরি আপনারা দেখতে পারবেন Tripploy থেকে যারা আসলে অলরেডি ভিসা পেয়েছে। বাট শুধু যে সবাই ভিসা পাচ্ছে জিনিসটা এরকমও না, অলরেডি একটা ভিসা রিফিউজও হয়েছে এবং not only আমাদের স্টুডেন্টের ভিসা রিফিউজ হয়েছে, আসলে আমাদের তো ভিসা রিফিউজাল একেবারেই নেই বললেই চলে। বাট বিভিন্ন গ্রুপ আসলে আমি সবসময় ফলো করি ইউকের স্টুডেন্টের জন্য যেই গ্রুপগুলি রয়েছে এবং অনেক গ্রুপে প্রায় লাখের উপরেও মেম্বার রয়েছে। তো সেই সব গ্রুপগুলি আসলে যেহেতু আমরা এই লাইনে কাজ করছি, তো এই গ্রুপগুলিতে আসলে আমাদের মেম্বার হিসেবে আমরা জয়েন করা থাকি এবং আমরা ফলো আপ করি যে আসলে আলটিমেটলি রাইট now কী কী ডিসিশন আসছে। তো আসলে আলহামদুলিল্লাহ দিয়ে আসলে যেই পোস্টগুলি আসে সেই পোস্টগুলি আসলে বেশি দেখতে ভাল লাগে, বাট রাইট now visa রিফিউজালের পোস্ট অনেক বেশি। সো হিউজ পরিমাণ স্টুডেন্টের ভিসা রিফিউজ হচ্ছে এবং আমি প্রিভিয়াসলি বেশ কিছু ভিডিও তৈরি করেছিলাম যে আসলে এই সেপ্টেম্বর ইনটেকে কিন্তু বোঝা যাবে যে আসলে কেন কী পরিমাণ ভিসা রিফিউজাল হচ্ছে। কারণ আমরা আলটিমেটলি জানি যে আসলে ইউকেতে বিভিন্ন রুলস রেগুলেশন আসছে এবং তারা কিন্তু স্টুডেন্ট রিক্রুটিংয়ের ক্ষেত্রে জেনুইন স্টুডেন্টের সংখ্যাটা একটু বাড়াতে চাচ্ছে এবং সেক্ষেত্রে তারা কিন্তু বাছাই করে জেনুইন স্টুডেন্টগুলিকেই তারা ভিসা দিচ্ছে। সো সেপ্টেম্বর ইনটেকে কিন্তু ভিসা রেশিও তুলনামূলক কিন্তু কম হবে বা আলটিমেটলি যারা জেনুইন স্টুডেন্ট তারাই ভিসা পাবে। সো অনেকেই হাসি তামাশা করে ইউকে নিয়ে যে আসলে ইউকেতে ভিসা পাওয়াটা কোনো ব্যাপারই না, বাট রাইট now যদি আপনি বলেন ইউকেতে ভিসা পাওয়াটা এখন অনেক বেশি চ্যালেঞ্জিং। সো আসলে আমি আমার সাইড থেকে আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে একটা সঠিক গাইডলাইন দেওয়ার জন্য যে আপনারা ইন্টারভিউ কীভাবে দিবেন। সো ইন্টারভিউ নিয়ে কিন্তু আমাদের অনেকগুলি ভিডিও প্রিভিয়াসলি রয়েছে, আপনারা চেক করতে পারেন। সাদিকে নিয়ে আমার একটা ভিডিও রয়েছে এবং আমার বেশ কিছু ভিডিও রয়েছে যে কীভাবে আপনি একটা ইন্টারভিউ প্রিপারেশন নেবেন, UKVI interview preparation নেবেন। সো আজকের ভিডিওতে আমি বলবো যে আসলে আমি ৭টা পয়েন্ট বের করেছি এতগুলি রিসেন্টলি ভিসা রিফিউজালগুলি চেক করে, যে কী কী ব্যাকগ্রাউন্ডে তাদেরকে ভিসা দিচ্ছে না বা কোন কোন যেরকম ST 5.1 বা ST 15.1, 15.2 এই ধরনের অনেকগুলি তারা সেকশন থাকে, এই সেকশন ধরে ধরে তারা আসলে ভিসা রিফিউজ দিচ্ছে। সো এই ৭টা পয়েন্ট আপনার মনে হয় যদি আপনারা যদি একটু খেয়াল রাখেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা রিফিউজ না হওয়ার চান্সেসটাই অনেক বেশি। এবং সবার প্রতি শুভকামনা রইল এবং সবাই ভালো মতো প্রিপারেশন নেবেন যাতে আপনার ভিসাটা রিফিউজ না হয়। সো ভিডিওটা শুরু করা যাচ্ছে। সো আমি যে ৭টা পয়েন্টস নিয়ে আমি আলোচনা করছি, ফার্স্ট পয়েন্টই বলা যায় যে আসলে স্টুডেন্টরা রিলিভেন্ট কোর্সে অ্যাপ্লাই করে না। অনেকেই রয়েছে আসলে সে পড়াশোনা করেছে ট্রিপলি থেকে, বাট রাইট now সে বিজনেসের কোর্সে সে অ্যাপ্লাই করেছে, কারণ তার ট্রিপলি বা তার ইকোনমিক্স নিয়ে তার মাস্টার্স করার এখন খুব একটা বেশি ইচ্ছা নেই। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি যেই কোর্সে আপনি রাইট now apply করেছেন সেই কোর্সের সাথে আপনার প্রিভিয়াস এডুকেশন বা প্রিভিয়াস যেই জব এক্সপিরিয়েন্স রয়েছে সেটা কিন্তু আপনাকে একটা সুন্দর করে ম্যাচ দেখাতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি কিন্তু আপনার এই সাবজেক্টে অ্যাপ্লাই করার জাস্টিফিকেশন আপনি তুলে ধরতে পারবেন না। সো আপনার ইচ্ছে হচ্ছে আপনি বিজনেস ম্যানেজমেন্টে আপনি অ্যাপ্লাই করবেন, জিনিসটা সহজ দেখে যে আপনি আগে ব্যাচেলর কমপ্লিট করেছেন ইকোনমিক্সে, বা ইকোনমিক্স আপনার জন্য টাফ হয়ে যাচ্ছে, সো আপনি চাচ্ছেন যে এখন একটা সহজ কোর্সে যাই, সহজ কোর্সে বিজনেস ম্যানেজমেন্টে আমি যাবো। সো বিজনেস ম্যানেজমেন্টে আপনি কেন যাবেন সেটা কিন্তু আপনি প্রপারলি গুছিয়ে তুলতে পারতেছেন না, লজিক্যালি আপনি প্রেজেন্ট করতে পারতেছেন না। তো আপনি তো কিন্তু ভিসা অফিসারকে বলতে পারবেন না যে ভাই আমি এখন সহজ একটা কোর্সে যেতে যাচ্ছি, আগে আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছি বাট ইকোনমিক্স আমি রেজাল্ট ভালো করতে পারি নাই, আমি এখন বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্টে যাবো মাস্টার্স করতে। সো আপনি তো এটা তো বলতে পারবেন না। আপনাকে বলতে হবে কি যে আমি ইকোনমিক্সে পড়াশোনা করেছি বাট আমার একটা আমি ব্যাচেলর শেষ করেছি 2022-এ, তো রাইট now 2025 চলতেছে। সো 2022 থেকে আমি একটা জবে ছিলাম, সেই জবে থাকাকালীন অবস্থায় আমি মেইনলি বিজনেস ডেভেলপমেন্টে আমি কাজ করতাম। সো সেখান থেকে আমার একটা বিজনেসের প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করছে এবং আমার মনে হচ্ছে যে আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডে যদি আমি মাস্টার্স করি সেক্ষেত্রে আমার ফিউচারটা ভালো হতে পারে। সো এই ধরনের আপনাকে একটা লজিক দিতে হবে। বা আপনি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছেন ব্যাচেলারে, সো আপনি এখন ইকোনমিক্সেরই কোনো একটা সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করছেন, তাহলে কী হলো, জিনিসটা রিলিভেন্ট হলো। একটা আপনার previous education plus right now মাস্টার্সে যেই কোর্সটা আপনি অ্যাপ্লাই করছেন সেটা যদি ম্যাচ করে তাহলে আপনার রিলেভেন্ট কোর্সে আপনি অ্যাপ্লাই করা হচ্ছে। সো সেক্ষেত্রে আপনার বলাটা সহজ হয়। আপনি যদি রিলেভেন্ট কোর্সে অ্যাপ্লাই না করেন সেক্ষেত্রে আপনি কেন এই কোর্সে অ্যাপ্লাই করেছেন সেটা যেন প্রপার আপনাকে একটা রিজন ক্রিয়েট করতে হবে। সো এই রিজনের ল্যাকিংসের কারণে স্টুডেন্টের ভিসা রিফিউজ হচ্ছে। সো আপনারা যারা যেই কোর্সে অ্যাপ্লাই করেন সেই কোর্সে আপনি কেন অ্যাপ্লাই করছেন সেই ব্যাপারে কিন্তু আপনাকে 100% ফোকাস দিয়ে আপনার কোশ্চেনগুলি অ্যান্সারটা তৈরি করতে হবে। সেকেন্ডলি, আপনার কোর্স ডিটেলসটা আপনার ঠিকমতো না জানা। অনেকে অ্যাপ্লাই করেন জাস্ট আপনারা ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে কোর্স মডিউলটা ঠাডা মুখস্থ করে ফেলেন, মুখস্থ করে আপনি UKVI যখন ইন্টারভিউ নেয় আপনি মুখস্থ বলা শুরু করেন। তো মুখস্থ বলে কিন্তু আলটিমেটলি আপনার ভিসা হবে না, কারণ কোর্স মডিউল অনেকেই একবারে পারফেক্টলি বলার পরেও তার কিন্তু ভিসা রিফিউজ হয়েছে, কেন? সে জেনুইন স্টুডেন্ট না, বাট সে কিন্তু জেনুইন স্টুডেন্ট, তার কোর্স মডিউল তার মুখস্থ, বাট সে কিন্তু ন্যাচারালি বলে নেই। এবং অনেক স্টুডেন্টেরই থাকে যে তার কোর্স মডিউল কী রয়েছে, তার কোর্সের ইন ডিটেলসে কী পড়ানো হবে এবং এই কোর্সের যেই মডিউলগুলি রয়েছে এই প্রত্যেকটা মডিউলের কিন্তু সাব মডিউল থাকে। তো এই জিনিসগুলি যারা একেবারে ডিটেলসে যে পারে এবং যেটাকে ন্যাচারালি এবং লজিক্যালি প্রেজেন্ট করতে পারে তাদের কিন্তু ভিসা হচ্ছে। তো অনেকেরই আসলে এই কোর্স ডিটেলসটা ভালো মতো না জানার কারণে কিন্তু ভিসা রিফিউজ হচ্ছে। তো এই যে ব্যাপারে কিন্তু আপনারা অনেক বেশি সিনসিয়ার থাকতে হবে। নাম্বার 3-তে যদি বলি যে আসলে আমি এটাকে বলি আসলে গণ কোর্সে অ্যাপ্লাই করা। যেরকম অনেকেই এই যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছেন যে একেবারে সমান তাহলে আপনারা অ্যাপ্লাই করতেছেন কি এমএসসি ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট, বিজনেস স্টুডেন্টরা কী করতেছেন business and management, MSc in business and management. So business and management বা ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট 2024, 25, 26-এ এসে কিন্তু জিনিসটা একেবারেই ট্রেডিশনাল একটা সাবজেক্ট হয়ে গেছে। সো এই সাবজেক্টটা কিন্তু অলমোস্ট সব সাবজেক্ট, সব ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাই কিন্তু বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্টে অ্যাপ্লাই করতে পারে। এবং অনেক সময় হয় কি যে একটা স্টুডেন্ট নর্মালি আমরা জানি যে 60%-এর নিচে হলে কিন্তু নর্মালি ইউকেতে অ্যাপ্লাই করা যায় না, বাট আপনার এই বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্ট রিলেটেড যে ধরনের সাবজেক্ট থাকে এই সাবজেক্টগুলিতে কিন্তু আপনার যদি রিকোয়ারমেন্ট থেকে যদি একটু কম সিজিপিএ থাকে বা পার্সেন্টেজ যদি একটু কম থাকে তারপর কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। সো এই ধরনের সাবজেক্টে কিন্তু অ্যাপ্লিকেন্টের সংখ্যা অনেক বেশি থাকে। তখন কি হয় যে একটা ভিসা অফিসার সে কিন্তু আপনার কাছে সব ডিটেলস কিন্তু তার কাছে থাকে যে আপনি কোন সাবজেক্টে অ্যাপ্লাই করছেন, আপনার প্রিভিয়াস এডুকেশন কিসে ছিল। সো সে কিন্তু দেখেই বুঝতে পারে যে আপনার রেজাল্ট খারাপ এবং আপনি বিজনেস ম্যানেজমেন্টে আপনি অ্যাপ্লাই করছেন। That means কি আপনাকে কি করবে, একেবারে ইন্টারভিউ শুরুতে কিন্তু আপনাকে খুব কড়া কড়া কোশ্চেন শুরু মানে কোশ্চেন করা শুরু করে। তখন কি হয়, একটা স্টুডেন্ট কিন্তু তার প্রপার যদি নলেজ না থাকে এবং তার যদি পুরা যেই আপনার কোর্স মডিউল থেকে শুরু করে তার অ্যাপ্লিকেশন কেন করা হয়েছে এই সাবজেক্টে, তার ফিউচার প্ল্যান কি, এই জিনিসগুলি যখন তাকে জিজ্ঞেস করা হয় তখন কি ওই স্টুডেন্টটা একেবারে একটু ঘাবড়া যায়। এবং যেই স্টুডেন্টগুলি আমি দেখেছি যে প্রথম 10 মিনিট যদি যারা কনফিডেন্টলি অ্যান্সার দিতে পারছে তাদের ভিসা কিন্তু খুব কুইকলি হয়ে গেছে এবং তাদের ইন্টারভিউ টাইমও কিন্তু খুব কম ছিল। যে স্টুডেন্টগুলি প্রথম 10 মিনিটের সময় আসলে তাদের অ্যান্সারগুলি একটু এলোমেলো টাইপের ছিল, যে অ্যান্সারগুলি গুছিয়ে তারা দিতে পারেনি, তাদেরই কিন্তু ইন্টারভিউটা প্রলং হয়েছে, মোটামুটি অলমোস্ট প্রায় 45 থেকে 50 মিনিটস পর্যন্ত তাদের ইন্টারভিউটা টেনে নিয়ে গিয়েছে। সো অবশ্যই আমি সবাইকে সাজেস্ট করবো যে ভাই গণ কোর্সে এই বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্ট টাইপের যেই গণ কোর্সগুলি রয়েছে যে সবাই অ্যাপ্লাই করতে পারে এইসব সাবজেক্টে, এই সাবজেক্টগুলি একটু অ্যাভয়েড করে আপনারা একটু ভালো একটা কোর্সে অ্যাপ্লাই করেন, যেটা আসলে সময় সময় উপযোগী একটা কোর্স, যেই কোর্সে পড়াশোনা করার পর আপনার ফিউচার প্ল্যানটা খুব সুন্দর হতে পারে। সো এই ধরনের সাবজেক্টগুলিতে অ্যাপ্লাই করলে পর আমার মনে হয় যে আপনি আপনার ভিসা রিফিউজাল যেটা রয়েছে সেটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন। নাম্বার 4, আপনার ইউনিভার্সিটির ইনফরমেশন।
অনেক স্টুডেন্ট থাকে যে তারা ইউনিভার্সিটির ইনফরমেশনগুলি জানে না, ইউনিভার্সিটির ওয়েবসাইট ভিজিট করে না, ইউনিভার্সিটির র্যাঙ্কিং জানে না, ইউনিভার্সিটির সাথে কী কী কোম্পানির অ্যাক্রেডিটেশন রয়েছে সেটা জানে না, ইউনিভার্সিটির র্যাঙ্কিং, কিউএস র্যাঙ্কিং কী, ওয়ার্ল্ড র্যাঙ্কিং কত রয়েছে, ইউকে র্যাঙ্কিং কত রয়েছে, কোন সাবজেক্টের জন্য তাদের র্যাঙ্কিং কী রয়েছে, তাদের ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করার পর কত পার্সেন্ট স্টুডেন্টের এমপ্লয়মেন্ট রেট হাই থাকে, তারা কি কি অ্যাওয়ার্ড পেয়েছে, তারা কি গোল্ড রেটেড ইউনিভার্সিটি নাকি তারা সিলভার রেটেড ইউনিভার্সিটি, এই ধরনের ইউনিভার্সিটির পারপাস যে ধরনের ইনফরমেশন, সেই ইনফরমেশন ল্যাকিংস থাকে। সো তাতে কি হয় যে আসলে একটা স্টুডেন্ট যে জেনুইন স্টুডেন্ট, একটা জেনুইন স্টুডেন্টের কাছ থেকে কিন্তু একটা ভিসা অফিসার এই ধরনের অ্যান্সার এক্সপেক্ট করে যে সে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছে সেই ইউনিভার্সিটি সম্পর্কে তার একবারে ইন ডিটেলস তার নলেজ রয়েছে, ইন ডেপথ তার ইনফরমেশন সে গ্যাদার করেছে। যখন একটা স্টুডেন্ট এই ইউনিভার্সিটির পারপাস তার যে ধরনের ইনফরমেশন দরকার সেইগুলি যদি তার প্রপারলি জানা থাকে, তখন একটা ভিসা অফিসার চিন্তা করতে পারে কি যে এই স্টুডেন্টটা জেনুইন স্টুডেন্ট, সো তাকে ভিসা দেওয়া যায়। বাট অনেক সময় থাকে যে একটা স্টুডেন্ট, যেমন আমি আমাদের এই ইনটেকে আমরা একটা রিফিউজাল ফাইল নিয়ে কাজ করছি, সে প্রিভিয়াসলি একটা ইউনিভার্সিটি থেকে সে রিফিউজ হয়েছিল এখন একটা এজেন্সির মাধ্যমে। সো রাইট now তারা আমাদের মাধ্যমে কাজ করছে। সো স্টুডেন্টটা খুব ভালো একটা ইউনিভার্সিটি থেকে রিফিউজ হয়েছিল, বাট তাকে আসলে বুঝতে স্টুডেন্টটা খুব ভালো, বাট তাকে তার এজেন্সি আসলে সঠিক গাইডলাইন দেয়নি বা কেউ তাকে বুঝায়নি যে আসলে কী ধরনের কোশ্চেন অ্যান্সার আসতে পারে। সেই কারণে সে ইউনিভার্সিটি ইনফরমেশন না জানার কারণে তার ভিসাটা রিফিউজ হয়। সো অবশ্যই আপনারা যারা এই সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করছেন, আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন সেই ইউনিভার্সিটি ইন ডিটেলস কিন্তু আপনাদের জানা উচিত। তাহলে কিন্তু আমার মনে হয় যে আপনারা ভিসাটা রিফিউজ থেকে আপনাকে নিজেকে এড়াতে পারবেন। নাম্বার 5, ফিউচার প্ল্যান বা ফিউচার অ্যাসপিরেশন। অনেক স্টুডেন্ট রয়েছে যে এই কোর্সে পড়ার পর বা এই ইউনিভার্সিটি থেকে এই সাবজেক্টের উপর আপনি মাস্টার্স করার পর আপনার ফিউচারটা কীরকম হবে সেই ব্যাপারে আপনার খুব একটা ভালো প্ল্যানিংই নেই। সো এই ফিউচার প্ল্যান বা ফিউচার অ্যাসপিরেশন যাদের ক্লিয়ার না, অনেক স্টুডেন্টকে জিজ্ঞেস করা হয় যে তুমি যে আসলে এই কোর্সে পড়াশোনা করছো, এই কোর্সে পড়াশোনা করার পরে আলটিমেটলি তোমার প্ল্যান কী? স্টুডেন্ট অ্যান্সার দেয় এইভাবে যে আমি আমার মাস্টার্সটা কমপ্লিট করার পরেই আমি ইউকেতে চাকরি খোঁজার চেষ্টা করব, যদি সেখানে চাকরি পেয়ে যাই, পাওয়ার পরে আসলে আমি এখানে সেটেলমেন্টের দিকে যাব বা ইউকেতে থেকে যাব, যদি না হয় সেক্ষেত্রে আমি আমার হোম কান্ট্রিতে ব্যাক করবো। সো জিনিসগুলো এইভাবে বললে পর কিন্তু ভিসা রিফিউজাল হওয়ার চান্সেসটা অনেক হাই। সো আপনি এই কোর্সে পড়ার পরে আপনি কী কী স্কিল আপনি অর্জন করতে পারবেন এবং ইউকে কালচারের সাথে আপনি যখন এক বছর আপনি পড়াশোনা করবেন সেখান থেকে আপনি কী কী লার্নিং আপনি নিতে পারছেন, সেই লার্নিং প্লাস আপনার এডুকেশনাল এক্সপেরিয়েন্স এবং আপনার এখানে যদি কোনো জব করার সুযোগ থাকে, পার্ট টাইম জব করার যদি সুযোগ থাকে, সেখান থেকে আপনি এক্সপেরিয়েন্স নিয়ে আপনি আপনার হোম কান্ট্রিতে আসার পরে এই সাবজেক্টের উপর ডিপেন্ড করে কোন কোন ধরনের জব হতে পারে, সেই জব করে আপনি কী ধরনের স্যালারি এক্সপেক্ট করছেন, সো সেইভাবে আপনাকে আপনার ফিউচার প্ল্যান সাজাতে হবে। সাপোজ আমি ডিজিটাল মার্কেটিংয়ে আমি পড়াশোনা করতে যাচ্ছি ইউকেতে আমি একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি বা মিডিয়াম ক্লাস ইউনিভার্সিটি থেকে আমি আমার ব্যাচেলার বা মাস্টার্সটা কমপ্লিট করার পরে বাংলাদেশে ব্যাক করে আমি গ্রামীণ ফোনে চাকরি নেব। গ্রামীণ ফোনে আমি অ্যাজ এ কি বলে এটাকে, ডিজিটাল মার্কেটিং অ্যানালিটিক্স বলেন বা অ্যানালিস্ট বলেন, জুনিয়র ডিজিটাল মার্কেটিং অ্যানালিস্ট হিসেবে আমি জয়েন করবো। সো আমি এখানে এক্সপেক্ট করতেছি যে আমি এখানে জয়েন করার পরে 50 থেকে 60,000 টাকা আমি আর্ন করবো। সো 2 বছরে সেই পজিশনে জব করার পরে আমার যে এক্সপিরিয়েন্স হবে, সেই এক্সপিরিয়েন্স দিয়ে আমি অন্য একটা কোম্পানিতে, সাপোজ আমি রবিতে আমি সিনিয়র মার্কেটিং অ্যানালিসিস হিসেবে আমি জয়েন করলাম, সেখানে আমি মোটামুটি 70 থেকে 80,000 টাকা আমি আর্ন করতে পারবো। সো এইভাবে প্রপারলি আমি একটা এক্সাম্পল দিলাম। সো আপনার সাবজেক্ট অনুযায়ী, আপনি আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনি কিন্তু সেটা ম্যাচ করে আপনি আপনার ফিউচার প্ল্যানটা সাজাতে পারেন। বা আপনি বাংলাদেশে এসে আপনি বিজনেস শুরু করবেন, যে আপনি হয়তো আপনি অন্টারপ্রেনারশিপ নিয়ে আপনি মাস্টার্স করছেন। সো অন্টারপ্রেনারশিপ নিয়ে আপনি মাস্টার্স কমপ্লিট করার পরে আপনি তো হোম কান্ট্রিতে ব্যাক করার পরে আপনি এই ধরনের একটা ব্যবসা স্টার্ট করবেন। সো আপনি আপনার ফিউচার প্ল্যানটা কীভাবে সাজাবেন এবং এই কোর্স আপনার ফিউচার প্ল্যান সাজাতে আপনাকে কীভাবে হেল্প করছে, এই জিনিসগুলি আপনাকে গুছিয়ে বলতে হবে। সো অনেকেরই আসলে ফিউচার প্ল্যান বা ফিউচার অ্যাসপিরেশন জিনিসটা ক্লিয়ার থাকে না, এলোমেলো অ্যান্সার দেয়, সেই কারণে কিন্তু ভিসা রিফিউজাল হচ্ছে। সো আমি ভাই যেই কয়টা পয়েন্ট আজকে নিয়ে আমি কথা বলছি, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু একেবারে ভ্যালিড পয়েন্ট এবং এই সব কারণে কিন্তু ভিসা রিফিউজ হচ্ছে। আপনি ভিসা রিফিউজালগুলো যদি পড়েন, আপনি হয়তো অনেকেই ভিসা রিফিউজালের লেটারগুলি বা আপনি গুগল করলেও আপনি দেখতে পারবেন। আমি যা বলছি ভাই এক্স্যাক্টলি এইসব কারণে কিন্তু ভিসা রিফিউজ হচ্ছে। সো এই সেপ্টেম্বর ইনটেকে আপনারা যদি ভিসা রিফিউজ যদি এড়াতে চান, আমি যে কয়টা 5টা পয়েন্ট বললাম, সাথে আমি আরও 2টা পয়েন্ট বলছি, এই 7টা পয়েন্ট নিয়ে আপনার কাজ করতে হবে। এই 7টা পয়েন্ট যদি আপনার এখনও দুর্বল থাকেন, আপনি অবশ্যই আপনার এই অ্যান্সারগুলি বা স্ক্রিপ্টগুলি আপনি রেডি করেন। আদারওয়াইজ ভাই এই সেপ্টেম্বর ইনটেকে কিন্তু ভিসা রিফিউজাল হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই। নাম্বার 6, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন এটা যে আপনার ইউনিভার্সিটি কম্প্যারিজন প্লাস হলো আপনার কান্ট্রি কম্প্যারিজন। আপনি ইউকেতে ইউনিভার্সিটি রয়েছে অলমোস্ট প্রায় 130টার মতো ইউনিভার্সিটি, এবং আপনি যেতে যাচ্ছেন যে একটা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি টিউশন ফিসটা তুলনামূলক অনেক কম এবং এই ইউনিভার্সিটিটা আপনার একটা লন্ডনের মধ্যে, ম্যাক্সিমাম স্টুডেন্ট যেহেতু লন্ডনের মধ্যে যেতে চায়, তো লন্ডনের মধ্যে বা লন্ডনের বাইরে যেখানে যে ইউনিভার্সিটি হোক, সো 130টা ইউনিভার্সিটির মধ্যে কেন আপনার এই ইউনিভার্সিটিতে আপনি যাবেন, এটার জন্য কিন্তু আপনাকে প্রপারলি আপনাকে অ্যান্সার দিতে হবে, আপনাকে কম্পেয়ার করতে হবে। আপনি সাপোজ আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যাচ্ছেন, সো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে গেলে পরে আপনাকে কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস ক্যাটাগরির যে ইউনিভার্সিটিগুলি রয়েছে সেটার সাথে আপনাকে কম্পেয়ার করতে হবে। আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সাথে আপনাকে অ্যাস্টনে কম্পেয়ার করলে কিন্তু হবে না, কারণ দুটার র্যাঙ্কিং কিন্তু দুই রকম। এবং আপনার যেই ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন, স্টুডেন্ট ফার্স্টে কী বলে যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস বলেন বা যেই ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে সেই ইউনিভার্সিটি কি টিউশন ফিসটা কম। তো তখনই কি হয়, এটা ভিসা অফিসার চিন্তা করে যে আসলে তোমার তাহলে তো ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি নেই, কারণ তুমি ইউনিভার্সিটি এটা টিউশন ফিস কম দেখে তুমি ইউনিভার্সিটি যাচ্ছ, ওই ইউনিভার্সিটি টিউশন ফিস বেশি দেখে তুমি ইউনিভার্সিটি যাচ্ছ না। সো যদি আগেই যদি আপনি কম্প্যারিজনের ক্ষেত্রে যদি ফাইন্যান্সিয়াল পার্টটা বলেন যে ইউনিভার্সিটি টিউশন ফিস কম দেখে আমি যাচ্ছি, তাহলে কিন্তু ভাই আপনার খবর আছে, ভিসা কিন্তু ওইখানেই স্টপ হয়ে যাবে। সো অবশ্যই আপনি যে ইউনিভার্সিটি যাচ্ছেন সেই ইউনিভার্সিটির সাথে আরও দুইটা বা তিনটা ইউনিভার্সিটি কম্পেয়ার করবেন। কম্পেয়ারের ক্ষেত্রে আপনি কোর্স মডিউলকে দেখতে পারেন, আপনার ইউনিভার্সিটির র্যাঙ্কিংকে কম্পেয়ার করবেন, আপনি ইউনিভার্সিটির লোকেশনকে আপনি কম্পেয়ার করবেন, ইউনিভার্সিটিতে কোন কোন ফ্যাকাল্টি রয়েছে সেটাকে আপনি কম্পেয়ার করবেন, ইউনিভার্সিটির ফ্যাসিলিটিসগুলি কী কী রয়েছে সেটাকে আপনি কম্পেয়ার করবেন, সাথে আরও যদি কোনো এক্সট্রা যদি কম্পেয়ার করার কিছু থাকে সেটাকে আপনি কম্পেয়ার করবেন। ফাইন্যান্সিয়াল কম্প্যারিজনটা দিতে পারেন, বাট সেটা হতে পারে সবার লাস্টে। ফার্স্টে যদি আপনি ফাইন্যান্সিয়াল কম্প্যারিজন দেন বা লোকেশনের কম্প্যারিজন দেন যে লন্ডনে অনেক বেশি জব অপরচুনিটিস আছে, এই জন্য আমি লন্ডনে ইউনিভার্সিটি চয়েস করছি, আমি কার্ডিফ ইউনিভার্সিটি চয়েস করি নাই, তাহলে কিন্তু হবে না। সো আপনাকে অবশ্যই সাবজেক্ট ওয়াইজ, ইউনিভার্সিটির র্যাঙ্কিং ওয়াইজ, ইউনিভার্সিটির সাথে অ্যাক্রিডিয়েশন ওয়াইজ, যে এই ইউনিভার্সিটির সাথে এই কোম্পানি অ্যাক্রিডিয়েশন রয়েছে, দ্যাটস আমি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, এটাকে আপনাকে প্রকাশ করতে হবে এবং আপনাকে ফুটে তুলতে হবে এবং কনফিডেন্টলি ফুটে তুলতে হবে। পাশাপাশি ইউনিভার্সিটির কম্প্যারিজনের পাশাপাশি কিন্তু সবচেয়ে বড় কম্প্যারিজন যেটা আপনাকে দেখাতে হবে, আপনার কান্ট্রি কম্প্যারিজন। আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে যে why UK, why not other countries, why not USA, why not Australia, why not Canada. So আপনি যদি বলেন যে ইউকের এডুকেশন ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা থেকে ভালো, এইটা অ্যান্সার কোনো অ্যান্সার না। অবশ্যই ইউএসএর পড়াশোনার মান ইউকে থেকেও ভালো হতে পারে, অস্ট্রেলিয়ার পড়াশোনার মান ইউকে থেকেও ভালো হতে পারে, বাট আপনি যেই সাবজেক্টে অ্যাপ্লাই করছেন, যেই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, সেই ইউনিভার্সিটির সাথে আপনি অস্ট্রেলিয়ার বা ইউকের ইউনিভার্সিটির সাথে আপনি কম্পেয়ার যখন করবেন তখন হলে সেটা পারফেক্ট কম্প্যারিজন হবে। আপনি ইউকেতে অ্যাপ্লাই করছেন, ইউকের সাথে আপনার অস্ট্রেলিয়ার হয়তো বা টাইমিংয়ের পার্থক্য থাকতে পারে, যেই পার্থক্যের কারণে আপনার হয়তো বা আপনার ফ্যামিলি মেম্বারের সাথে যোগাযোগ করা আপনার জন্য ডিফিকাল্ট হতে পারে, এই একটা কম্পেয়ার হতে পারে। ওয়েদার একটা কম্পেয়ার হতে পারে, ইউকে কালচারের সাথে আপনার অস্ট্রেলিয়ার কালচারের ডিফারেন্ট থাকতে পারে। সো যেই জিনিসগুলি লজিক্যাল কারণ হতে পারে সেই লজিক্যাল কারণগুলি আপনাকে দেখাতে হবে। So comparison, university comparison plus হলো গিয়ে যে country comparison must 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 ভাই, আপনি খুব স্পষ্টভাবে লজিক্যালি আপনি ফুটে তুলতে হবে। সো এইটার কারণে কিন্তু প্রচুর পরিমাণ ভিসা রিফিউজ হচ্ছে। যারা আপনার এই ইউনিভার্সিটি কম্প্যারিজন এবং এই কান্ট্রি কম্প্যারিজন ঠিকমতো দিতে পারতেছে না, তাদের কিন্তু আলটিমেটলি UKVI যে ভিসা থাকে দুই চারটা পেঁচানো কোশ্চেন করে আপনার কনফিডেন্স লেভেল একবার লো করে দেবে। তখন কি হবে, এরপরে আপনি যে অ্যান্সারগুলো দিবেন ওটা ইম্প্যাক্ট কিন্তু পরবর্তী অ্যান্সারের উপরও পড়ে। সো একটা দুইটা কোশ্চেন যখন আপনার মনের মতো করে দিতে পারছেন না, একটু এলোমেলো হয়, সো সেইটার রেসটা কিন্তু রিমেনিং সবগুলি কোশ্চেনের উপর রয়ে যায়। সো অবশ্যই আপনি ফার্স্ট যে কোশ্চেনটা নিয়ে আপনি কথা বলছেন, যে অ্যান্সারটা দিচ্ছেন, সেটা যদি কনফিডেন্টলি দিতে পারেন, তখনই কিন্তু আলটিমেটলি ভিসা অফিসার বুঝে যায় না এই স্টুডেন্টটা জেনুইন স্টুডেন্ট, ওকে ভিসা দিতে পারি। সো এই যে বাংলা একটা কথা বলে যে ভাত আসলে হয়েছে কিনা সেটা আসলে সব চুলার উপরে যখন ভাত দেওয়া হয় ভাত রান্না করার জন্য, ভাতগুলো আসলে ফুটছে কিনা সেটা কিন্তু আসলে সবগুলি ভাত দেখা লাগে না, একটা দুটো ভাত চিপ দিলেই বোঝা যায়। সো যখন একটা স্টুডেন্ট যখন অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পরে যখন প্রথম 2-3টা কোশ্চেন যখন একটা স্টুডেন্ট কনফিডেন্টলি অ্যান্সার দিতে পারে, তখনই কিন্তু একটা ভিসা অফিসার বুঝে ফেলে যে এই স্টুডেন্টটা জেনুইন, সো ওকে ভিসা আমরা দিতেই পারি। Last but not the least, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, আপনার এজেন্সি চয়েস করা। সো আসলে অনেক এজেন্সি রয়েছে যারা আসলে ইউকে নিয়ে কাজ করছে বর্তমানে, ঢাকা সহ ঢাকার বাইরে অনেক এজেন্সি রয়েছে। সো প্রত্যেকটা এজেন্সিরই আলটিমেটলি চাওয়া কিন্তু তার স্টুডেন্টের ভিসা হোক, বাট সব এজেন্সি আসলে ইউকে নিয়ে আগে যেরকম সব এজেন্সি কাজ করতে পারতো, যেহেতু এখন আসলে ইউকে নিয়ে কাজ করা একটু ডিফিকাল্ট হয়ে গিয়েছে, সব এজেন্সি আসলে চাইলেও পর ইউকে নিয়ে কাজ করতে পারছে না বা সঠিকভাবে স্টুডেন্টকে গাইডলাইন দিতে পারছে না। সো এই স্টুডেন্টের আলটিমেটলি একটা এজেন্সি বলবে কি যে ভাই আমার কাজ কিন্তু আপনাকে কাজ লেটার এনে দেওয়া পর্যন্ত। আলটিমেটলি কথাটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক যে জিনিসটা এরকম না, কাজ লেটার এনে দেওয়ার পরে কিন্তু আলটিমেটলি স্টুডেন্টকে সঠিকভাবে ইন্টারভিউ গাইডলাইন দিতে হয়। যদি এজেন্সি সঠিকভাবে ইন্টারভিউ গাইডলাইন দিতে না পারে, স্টুডেন্ট কিন্তু ফর the first time সে UKVI মতো একটা ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু সে ফর the first time সে কিন্তু বসছে। তো সে কিন্তু স্টুডেন্ট এমনিই ইন্টারভিউ ব্যাপারে সে নার্ভাস থাকে। Not only একটা স্টুডেন্ট, যে কেউ কিন্তু যে কোনো ধরনের ইন্টারভিউ কিন্তু একজনের জন্য একটা ভীতিকর একটা এক্সপিরিয়েন্স। সো সেক্ষেত্রে কিন্তু একটা এজেন্সির দায়িত্ব সেই স্টুডেন্টকে সঠিকভাবে গাইডলাইন দেওয়া, কী ধরনের কোশ্চেন হতে পারে, প্রিভিয়াসলি যদি কোনো রিফিউজাল লেটার থাকে সেই রিফিউজগুলি কেন হয়েছে এবং কোন কোন গ্রাউন্ডে রিফিউজ হয়েছে, রিফিউজাল এড়ানোর জন্য কী কী টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা যেতে পারে, সেটা ওই এজেন্সিরই উচিত সেটা আসলে একটা স্টুডেন্টকে ব্রিফ করা। একটা স্টুডেন্ট যদি আমরা যেরকম আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে অলমোস্ট প্রায় 30 থেকে 35টা মক নিয়ে থাকি UKVI-তে অ্যাপ্লাই করার আগে বা UKVI interview face করার আগে। সো 30 থেকে 35টা মক নেওয়ার পরেও কিন্তু একটা স্টুডেন্ট মনে করেন যে মোটামুটি সে ফুললি রেডি হয়ে যায়, তারপরও ভাই আমাদের ভিসা রিফিউজ হয়। সো আলটিমেটলি যারা আসলে সঠিক গাইডলাইন দেয় না তাদের স্টুডেন্টের কী অবস্থা আসলে সেটা তো বুঝতে পারতেছেন। সো এবং অনেক ভালো ভালো এজেন্সি আমরা দেখেছি যে গত ইনটেকে যে প্রচুর পরিমাণে স্টুডেন্টের ভিসা রিফিউজ হয়েছে। গত জানুয়ারি ইনটেকে কিন্তু আমাদের কোনো ভিসা রিফিউজালই ছিল না। তো এই সেপ্টেম্বর ইনটেকে যেহেতু আমরা অনেক স্টুডেন্ট নিয়ে কাজ করছি, তো আসলে অনেকেরই অনেক ভালো প্রিপারেশন থাকার পরেও যখন UKVI interview শুরু হয় তখন একটা স্টুডেন্ট নার্ভাস হয়ে হয়তো বা প্রথম 2-3টা কোশ্চেন আসলে এলোমেলো বলে ফেলে। তো সেই রেসটা আসলে টেনে আলটিমেটলি ভিসা রিফিউজ হয়ে যায়। বাট আসলে দোয়া করি আসলে সব স্টুডেন্টের জন্য যেন তারা সঠিকভাবে গাইডলাইন নিয়েই যেন UKVI interview face করতে পারে। এবং আমাদের সাথে যারা কাজ করছে তা আমরা খুবই আশাবাদী যে আমাদের এবার ভিসা রেশিও খুবই ভালো থাকবে, কারণ যেহেতু আমরা এবার অনেক স্টুডেন্ট নিয়ে কাজ করছি এবং অলরেডি প্রায় 4 জনের মতো স্টুডেন্ট অলরেডি ভিসা পেয়ে গিয়েছে এবং সবারই কিন্তু UKVI interview ছিল। তো UKVI interview দিয়েই তারা ভিসা পেয়েছে। আশা করি ইনশাল্লাহ সামনে যারা অ্যাপ্লাই করবে তারাও ভিসা পেয়ে যাবে। বাট এই জিনিসগুলি ফলো করতে হবে। এই জিনিসগুলি যদি আপনারা ফলো করেন আমার মনে হয় যে আপনাদের ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই। এর বাইরেও বেশ কিছু কোশ্চেন রয়েছে। আমরা যেমন আমাদের স্টুডেন্টগুলিকে অলমোস্ট প্রায় 75টা কোশ্চেনের উপরে প্রিপারেশন নেওয়াই। এই 75টা কোশ্চেনের বাইরে আসলে আমি কোনো সময় দেখি না যে আসলে কোনো স্টুডেন্টকে ইন্টারভিউ, কোনো ইন্টারভিউয়ার তাকে কোশ্চেন করেছে। তো এই ৭৫টা কোশ্চেন যদি কোনো স্টুডেন্ট যদি ঠিকমতো প্রিপারেশন নেয়, আশা করা যায় তার ভিসা হওয়ার চান্সেসটা অনেক হাই। এর মধ্যে এই যেই ৬টা কোশ্চেন নিয়ে আমি আলোচনা করলাম, এই ৬টা কোশ্চেনের ফুললি আপনাকে প্রিপারেশন নিতে হবে। তাহলে বলা যায় যে ইনশাআল্লাহ আপনার UKVI interview পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং আমরা চাই যে আসলে আপনি ইন্টারভিউ পাশ করে আপনি ইউকেতে যান এবং ইউকে যাত্রা যাতে সহজ হয়। So thank you so much. আশা করি আপনাদের জন্য কিছুটা হলেও ভ্যালু অ্যাড করতে পেরেছি আজকের ভিডিওতে। তো UKVI interview সহ এই যদি অন্য কোনো ধরনের কোনো গাইডলাইন্স লাগে, আপনারা কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। এবং সেপ্টেম্বর ইনটেকে যারা এখনও অ্যাপ্লাই করেননি, হাতে সময় মাত্র সপ্তাহখানেকের মতো রয়েছে। যদি ফাইল যদি গুছানো থাকে, Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সপ্তাহখানেক পর্যন্ত আসলে সেপ্টেম্বর ইনটেকের জন্য ফাইল নিতে পারবো। So thank you so much video দেখার জন্য, এবং যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.